গুরুত্ব, সময়ের গুরুত্বের ব্যাপারে কোরআন সুন্নাতে অনেক কিছু বলা হয়েছে। সময়ের গুরুত্বের আলোচনা করতে গিয়ে কয়েকটি পয়েন্টে আমি আলোচনা করব। প্রথম নাম্বার পয়েন্ট, আল্লাহ তাআলার যতগুলো আশ্চর্যজনক সৃষ্টি রয়েছে তার ভিতরে একটি আশ্চর্যজনক সৃষ্টি হচ্ছে সময়। সময় এমন একটি আশ্চর্যজনক জিনিস যে এই সময়ের মধ্যেই পৃথিবীতে সব কিছু ঘটে থাকে, এই সময়ের মধ্যেই পৃথিবীতে সব কিছু সম্পূর্ণ হয়। সময় ছাড়া পৃথিবীতে কোনো কিছু সম্পূর্ণ হয় না। সময়ের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল আরাফ চৌত্রিশ নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে। ফাইজা জাআ আজালুহুম, যখন ওই সময়টা চলে আসে, যখন ওই সময়টা শেষ হয়ে যায়, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন এক মুহূর্ত ওই সময়টাকে পিছে করা যায় না এবং এক মুহূর্ত আগাতে পারা যায় না। এ কথা আল্লাহ তাআলা বলেছেন। সময়ের মধ্যেই সব কিছু ঘটে থাকে, সময়ের মধ্যেই মানুষ আসে এবং যায়, এই সময়ের মধ্যেই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। আমরা বলছিলাম সময়ের গুরুত্ব। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মালুম। আমি কোনো জনপদকে, কোনো গ্রামকে ধ্বংস করিনি তার নির্ধারিত সময় ছাড়া। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন। কোন সম্প্রদায় তার জন্য যে নির্দিষ্ট সময়কাল রয়েছে ওই সময়টাকে সে আগাতে পারে না, পিছাতে পারে না। এ কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা হিজর চার এবং পাঁচ নম্বর আয়াত। আমরা বলছিলাম যে সময়ের মধ্যেই মানুষ আসে এবং যায়, এই সময়ের মধ্যেই পৃথিবী শেষ হয়ে যাবে। মক্কার কাফের মুশরিকারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলল, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। আপনি যে আমাদেরকে যে কিয়ামতের প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আপনারা সত্যবাদী হন তাহলে ওটা কখন বাস্তবায়ন হবে এটা আপনারা নিয়ে আসেন, কিয়ামত নিয়ে আসেন। তখন আল্লাহ তাআলা জবাবে বললেন যে কিয়ামতের একটা সময় রয়েছে, ওই সময়টা যখন চলে আসবে তখন এক মুহূর্ত আগেও করা হবে না, এক মুহূর্ত পিছেও করা হবে না। আমরা বলছিলাম যে সময়ের মধ্যেই পৃথিবীতে মানুষ এসেছে, সময়ের মধ্যে ফেরাউন এসেছে, সময়ের মধ্যে আদ জাতি এসেছে, সময়ের মধ্যে সামুদ জাতি এসেছে, সময়ের মধ্যে নূহ আলাইহিস সালামের জাতি এসেছে। সমস্ত জাতি সময়ের মধ্যে এসেছে। যখন তাদের সময় শেষ হয়ে গেছে তখন তাদেরকে ধ্বংস করা হয়েছে, তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমরাও সময়ের মধ্যে এসেছি। যখন আমার আপনার সময় শেষ হয়ে যাবে তখন আমাকে আপনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সময়ের গুরুত্ব দুই নাম্বার পয়েন্ট, মানুষ মূলত বাস করে, পৃথিবীতে বসবাস করে সময়ের মধ্যে। এই সময়ে মানুষ ইন্ডিয়াতেও থাকতে পারে, এই সময়ে মানুষ বাংলাদেশও থাকতে পারে, এই সময়ে মানুষ সৌদি আরবে থাকতে পারে। মানুষ মূলত বাস করে সময়ের মধ্যে, সে কোনো দেশে বসবাস করে না। মানুষ মূলত সময়ের মধ্যে বাস করে। একটা নির্ধারিত সময় আল্লাহ তাআলা দিয়েছেন। আমার পূর্বে যে পৃথিবীতে এসেছিল ওই সময়টা আমার ছিল না, তারই জন্য ছিল। আবার আমার পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে যে লোক জন্মগ্রহণ করবে ওই সময়টাও আমার না, ওটা তার। আমাকে বর্তমানে যে সময়ে পাঠানো হয়েছে এটাই হচ্ছে আমার সময়। এ কথা ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলেছেন। তিনি বলেছেন ওয়াক্তুল ইনসানি হুয়া উমরুহু ফিল হাকিকা, মানুষের সত্যিকারী আয়ু হচ্ছে ওটাই যেই সময়টা তাকে দেওয়া হয়েছে। ষাট বছর, সত্তর বছর, আশি বছর, এটাই হচ্ছে মানুষের মূলত সময়। এই সময়ের মধ্যেই মানুষ বসবাস করে। নাম্বার তিন, মানুষের জীবন হচ্ছে সময়, অর্থাৎ সময়ের অপর নাম হচ্ছে জীবন। আমি আপনি সময় নিয়ে খেলা করছি, এর মানে জীবন নিয়ে খেলা করছি। মানুষ সময় নিয়ে খেলতামাশা করে, এর মানে তার জীবন নিয়ে খেলতামাশা করে। হাসান বাসরি রহমাহুল্লাহ বলেন, ইন্নামা আনতা আইয়াম, হে মানুষ তুমি হচ্ছ কতগুলো দিনের সমষ্টি। ফাইজা জাহাবা ইয়াউমুন জাহাবা বাজু, তোমার যখন একদিন চলে যায় তখন তোমার জীবনের একটা অংশ চলে গেল। হাসান বাসরি রহমাহুল্লাহ আরো বলেন, মামিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ইল্লা ওয়া ইউনাদি মুনাদিন ইবনে আদম আনা ইয়াউমুন জাদিদ। হাসান বাসরি রহমাহুল্লাহ বলেন, প্রতিদিন সকাল হওয়ার সাথে সাথে একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, ইবনে আদম, হে আদম সন্তান, আনা ইয়াউমুন জাদিদ, আমি হচ্ছি একটি নতুন দিন, ওয়া আলা আমালিকা শাহিদুন, এবং তোমার আমলগুলো হচ্ছে সাক্ষী। তুমি ভালো আমল করলে ওটাও তোমার জন্য সাক্ষী, তুমি মন্দ আমল করলে ওটাও তোমার জন্য সাক্ষী। এরপরে তিনি বলছেন, ফাগতানিমনি, হে পৃথিবীর মানুষ, হে আদম সন্তান, তোমরা আমাকে কাজে লাগাও। প্রতিদিন নতুন দিন আগমন করে এসে পৃথিবীতে বলে আদম সন্তানকে, তোমরা আমাকে কাজে লাগাও। ফাইন্নি লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা, কারণ বিচার কিয়ামতের দিন পর্যন্ত, বিচারের দিন পর্যন্ত আমি আর কখনো ফিরে আসব না। আজকে যে দিনটা আমাদেরকে দেওয়া হয়েছে, এই দিনটা কিয়ামত পর্যন্ত আর কখনো ফিরে আসবে না। একজন রিক্সা চালককে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। একজন কোটিপতি ধনী ব্যক্তি, তাকেও দিনে রাত্রে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই সময়টা যখন দিনে রাত্রে চব্বিশ ঘন্টা পার হয়ে যায়, তখন কিয়ামত পর্যন্ত ওই সময়টা আর ফিরিয়ে পাওয়া যাবে না। আমরা বলছিলাম যে সময়ের গুরুত্ব, আমরা পরের অংশে কিছু আবার আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরাকে সময়কে কাজে লাগাতে শিখতে হবে। আপনি পৃথিবীতে যে সমস্ত কাজ করলে পৃথিবীতে উন্নত হবেন, ওই কাজে সময়কে লাগাতে হবে, অথবা আপনাকে পরকালের কাজে সময়কে লাগাতে হবে। সময়কে যদি কাজে না লাগান, তাহলে এই সময় আপনাকে কেটে দিবে। ইমাম ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ তার গ্রন্থ মাদারিজুস সালেকিন, এই গ্রন্থে ইমাম শাফি রহমাহুল্লাহর একটি কল নকল করেছেন। ইমাম শাফি রহমাহুল্লাহ বলেন, আল ওয়াক্তু সাইফুন ফাইন কাতাতুহু ওয়া ইল্লা কাতাআকা। সময় হচ্ছে তরবারি, সময় সময়কে তুমি যদি কাটতে না পারো তাহলে সময় তোমাকে কেটে দিবে। অর্থাৎ সময়কে যদি আপনি কাজে না লাগাতে পারেন, এই সময় আপনাকে একদিন কেটে দিবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন সাআতিন।
তামুরু বিইবনি আদম লাম ইয়াজকুরিল্লাহা ইল্লা হাসসারা আলাইহা ইয়াউমাল কিয়ামা। আদম সন্তান এমন কোনো একটা মুহূর্ত পার করে না যেই সময়ে সেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করেনি, আল্লাহর ইবাদত করেনি, আল্লাহর জিকির আজকার করেনি, সালাত আদায় করেনি, ওই সময়টার জন্য কিয়ামতের মাঠে আফসোস করতে হবে। হাদিস সহিহুল জামে পাঁচ হাজার সাতশো কুড়ি নাম্বার হাদিস। আমরা বলছিলাম যে সময়ের গুরুত্ব, সময়ের গুরুত্বের চার নাম্বার পয়েন্ট, সময়কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে নিয়ামত হিসাবে উল্লেখ করেছেন, আল্লাহর একটা অনুগ্রহ হিসাবে তিনি উল্লেখ করেছেন। মহান আল্লাহ বলেন সূরা ইব্রাহিম তেত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন ওয়া সাক্ষারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন, আমি তোমাদের কল্যাণের জন্য সূর্য চন্দ্রকে নিয়োজিত করে রেখেছি, তোমাদের জন্য সূর্য চন্দ্রকে অনুগত করে দিয়েছি। সে সূর্য চন্দ্র দায় বাইনি, অর্থাৎ বিরামহীনভাবে অবিরামভাবে পৃথিবীতে তার গতিতে চলতে রয়েছে। ওয়া সাক্ষারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, এবং আমি রাত্রি এবং দিনকে তোমাদের জন্য, তোমাদের কল্যাণের জন্য নিয়োজিত করে দিয়েছি। আর সময়টা হচ্ছে ভাই রাত্রের অংশ আর না হয় দিনের অংশ। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু, তোমরা পৃথিবীতে আমার কাছে যা চেয়েছো আমি তোমাদেরকে সব দান করে দিয়েছি। সেটা কথার ভাষায় চান অথবা অবস্থার ভাষায় চান। আপনার অবস্থা বলছে পৃথিবীতে এই জিনিসটা প্রয়োজন, আপনি আল্লাহর কাছে চাননি, ওটাও আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। ওয়াইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার দেওয়া নিয়ামতগুলো যদি গণনা করতে থাকো তাহলে গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে এত নিয়ামত দান করেছেন যেগুলো মানুষ গণনা করলে গুনে শেষ করতে পারবে না। আপনার শরীর আপনার নিয়ামত, আপনার দুই হাত আপনার নিয়ামত, আপনার বিবেক আপনার নিয়ামত, আপনার স্ত্রী আপনার নিয়ামত, আপনার বাড়ি, আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পদ, আপনার ছেলে মেয়ে, পৃথিবীতে যত যা রয়েছে সবই হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ বড় জালেম, মানুষ বড় অকৃতজ্ঞ। তো আল্লাহ তাআলা রাত্রি এবং দিনের পরে নিয়ামতের কথা উল্লেখ করেছেন, এর মানে সময় হচ্ছে আল্লাহর নিয়ামত, দিন রাত্রি হচ্ছে আল্লাহর নিয়ামত। আমরা বলছিলাম যেহেতু এই সময় আল্লাহর নিয়ামত, এই নিয়ামতের হিসাব এই নিয়ামতের হিসাব বিচারের মাঠে কিয়ামতের দিন প্রতিটা মানুষ মানুষের কাছ থেকে নিবেন। আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে কোনো বান্দার পাকে অতক্ষণ পর্যন্ত নড়তে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা না করবেন। নাম্বার এক, আন উমরিহি ফিমা আফনাহু, আল্লাহ তাআলা বিচারের মাঠে বলবেন যে আমি তাকে যে বয়স দিয়েছিলাম পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, এই বয়স সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এই বয়সটাকে তুমি কোন কোন কাজে ব্যয় করেছো, এই বয়সটাকে তুমি কিভাবে শেষ করেছো, এই বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। নাম্বার দুই, ওয়ান জিসমিহি ফিমা আবলাহু, আল্লাহ তাআলা বলবেন বান্দাকে যে আমি তাকে যে শরীর দিয়েছিলাম, সুস্থ বডি দান করেছিলাম, একটা দেহ দান করেছিলাম, এই শরীরটাকে সে কোন কাজে ক্ষয় করেছে? বিড়ি সিগারেট খাইয়ে ক্ষয় করেছে, নেশা জাতীয় দ্রব্য পান করে ক্ষয় করেছে, অবৈধ সম্পর্কের মাধ্যমে মহিলার সাথে ক্ষয় করেছে, জুয়া খেলে তাস খেলে পৃথিবীতে ক্ষয় করেছে, না আল্লাহর ইবাদত করে ক্ষয় করেছে, এই বিষয়ে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে জিজ্ঞাসা করবেন। নাম্বার তিন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, বিচারের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন আদম সন্তান প্রতিটা মানুষকে, তুমি যে সম্পদগুলো অর্জন করেছো, তুমি কোটিপতি হয়েছো, তুমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছো, এটা কিভাবে অর্জন করেছো? হালাল উপায়ে অর্জন করেছো আর না হারাম উপায়ে অর্জন করেছো? এর প্রশ্ন জবাব বিচারের মাঠে দিতে হবে। নাম্বার চার, ওয়াফিমা আনফাকাহু, তুমি যে সম্পদটা অর্জন করেছো এই সম্পদটা কোন পথে ব্যয় করেছো? গান বাজনার আসনে ব্যয় করেছো, নাচ গানে ব্যয় করেছো, তাস খেলা জুয়া খেলাতে ব্যয় করেছো, না আল্লাহর পথে ব্যয় করেছো? এই সম্পদ কিভাবে অর্জন করেছেন, সম্পদ কিভাবে আপনি ব্যয় করছেন, কোন পথে কার রাস্তায় ব্যয় করছেন, এই বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। নাম্বার পাঁচ, ওয়া আন ইলমিহি ফিমা ফাআলা, তুমি যে জ্ঞান অর্জন করেছো এই জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, এই জ্ঞান অনুযায়ী কতটা আমল করেছো। অনেক মানুষ জ্ঞান জানে, ইসলামের জ্ঞান জানে, সালাত আদায় সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে জানে, দিন ইসলামের জ্ঞান অন্য মানুষকে পৌঁছে দিতে হবে এটাও জানে, কিন্তু দায়িত্ব পালন করে না। জ্ঞান অনুযায়ী কতটা আমল করেছে এই বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। হাদিস তিরমিজি চব্বিশশো সতেরো নম্বর হাদিস। ইমাম তিরমিজি রহমাউল্লাহ বলেন, হাজা হাদিসুন হাসানুন সাহি, অর্থাৎ এই হাদিসটি হাসান সহি, এবং নাসিরুদ্দিন আলবানী রহমাউল্লাহ এ হাদিসকে সহি বলেছেন। আমরা বলছিলাম যে কিয়ামতের মাঠে প্রতিটি মানুষকে যে অনুগ্রহ, যে সময়, যে বয়স আল্লাহ তাআলা দিয়েছেন এই বিষয়ে জিজ্ঞাসা করবেন। এরপরে আমরা আসব পাঁচ নাম্বার পয়েন্ট, সময়ের আল্লাহ তাআলা শপথ করেছেন। সময় এত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা এই সময়ের শপথ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ বলেন সূরা আল আসর একশো তিন নম্বর আয়াত, ওয়াল আসরি, সময়ের শপথ, কালের শপথ, আল্লাহ তাআলা সময়ের শপথ করছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যেই রয়েছে, সকল মানুষ ক্ষতির মধ্যে ডুবে রয়েছে, সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। ইমাম ফাখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ তাফসিরের রাজিতে উল্লেখ করেছেন, তিনি যখন এই সূরা আসরের তাফসির করতে গিয়েছেন তখন একজন সালাফের কথা উল্লেখ করছেন। একজন সালাফ বলছেন, তিনি বলছেন যে আমি সূরা আসরের অর্থ শিখেছি, সূরা আসরের ব্যাখ্যা শিখেছি একজন বরফ বিক্রেতার কাছ থেকে। বরফ বিক্রেতা রাস্তা দিয়ে বরফ নিয়ে যাচ্ছে আর বলছে, চিৎকার দিয়ে বলছে, ইয়াদুবু মাই ইয়ারহামু রাসু মালিহি ইরহামু মাই ইয়াদুবু রাসু মালিহি, তোমরা ওই ওই ব্যক্তির উপর রহম করো, তোমরা ওই লোকটির উপর রহম করো যার মূলধন গলে যাচ্ছে, তোমরা ওই ব্যক্তিটির উপর রহম করো যার মূলধন গলে যাচ্ছে। অর্থাৎ বরফ বিক্রেতা কিছু টাকা মূলধন লাগিয়েছে বরফ বরফ বেচার জন্য, কিন্তু বরফের একটা নির্ধারিত সময় রয়েছে, ওই সময়টা চলে গেলে বরফটা পানি হয়ে যাবে। তো সে বলছে যে আমার বরফগুলো তোমরা বরফটা গলে যাওয়ার আগে কিনে নাও, আমিও আমিও বরফ বিক্রি করে বেঁচে থাকি এবং তোমরাও বরফ খেয়ে বেঁচে থাকো। তখন ওই সালাফ বলছেন, ফাকুল তো হাদা মানা, এটাই তো সূরা আসরের মানে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইয়ামুরু বিহিল আসরু ফায়ামদি উমরুহু ওয়ালা ইয়াক্তাসিবু ফাইদাহু খাসিরুন, অর্থাৎ প্রতিটা মানুষের উপর দিয়ে সময় অতিক্রম করে চলে যায়, সময় কারো যেন অপেক্ষা করে না, সময় মানুষের উপর দিয়ে চলে যায়। ফায়ামদি উমরুহু, তার জীবন কেটে যায়, একদিন চলে গেল মানে এর সময়ের একদিন কমে গেল। ওয়ালা ইয়াক্তাসিবু, সে কিছুই অর্জন করতে পারল পারল না, কোনো নেকি অর্জন করতে পারল না, না দুই রাকাত সালাত আদায় করতে পারলো না, জিকির আজকার করতে পারলো না, আল্লাহর ইবাদত করতে পারলো, কিন্তু তার সময় চলে গেল। ফাইদা হুয়া খাসিরুন, অবশেষে দেখা যায় সে একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি। তো সূরা আসরের ব্যাখ্যা এভাবে দিয়েছেন। তো সকল মানুষই ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে ডুবে রয়েছে, তবে তারা নয় যারা চার প্রকারের কাজ করে। নাম্বার এক, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, পরস্পরকে হকের দাওয়াত দিয়েছে, কোরআন সুন্নাহর দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। যারা এই চার প্রকারের কাজ করে তারা পৃথিবী তো সফল, পরকালও সফল, তারা ক্ষতির মধ্যে ডুবে নাই, তারা ক্ষতি থেকে দূরে রয়েছে। তাহলে আল্লাহর এ কথার মাধ্যমে কি এটা বোঝাচ্ছে যে আমরা সব সময় শুধু মসজিদে পড়ে থাকবো, আল্লাহর ইবাদত করব, এমনটা না। ও আমিলুস সালিহাত, সৎ আমল করতে হবে, এটা একটি ব্যাপক অর্থ অর্থবোধক শব্দ। অর্থাৎ সব পৃথিবীতে যত আমল করছেন, যেগুলো ভালো আমল, সবগুলোকে আপনি সৎ আমলে পরিণত করতে পারবেন আপনার নিয়াতের মাধ্যমে। আপনার স্ত্রী ছেলে মেয়ের জন্য রুজি ইনকাম করছেন, তাদেরকে খাওয়াচ্ছেন, এটাও সৎ আমলে পরিণত হবে যদি আপনি নেকির আশা করেন। আবু মাসুদ বাদির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা আনফাকার রাজুলু আলা আহলিহি ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকা। কোন ব্যক্তি যদি তার স্ত্রীর ওপর খরচ করে, তার পরিবারের উপর খরচ করে নেকির আশায়, তাহলে তাকে সাদাকার নেকি লেখা হয় তার জন্য। অর্থাৎ এত নেকি রয়েছে। হাদিস সহিহ বুখারী পঞ্চান্ন এবং ছাপান্ন নম্বর হাদিস। মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাফাকাতুর রাজুলি আলা নাফসিহি ওয়া আহলিহি ওয়া ওয়ালাদিহি ওয়া খাদিমিহি ফাহুয়া লাহু সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ তার নিজের উপর যে টাকাটা খরচ করছে, তার স্ত্রী পরিবারের উপর, তার স্ত্রীর উপর যা খরচ করছে, তার ছেলে মেয়ের উপর যা খরচ করছে, তার কর্মচারীর উপর যা খরচ করছে প্রত্যেকটা খরচে নেকি রয়েছে। যদি উদ্দেশ্য সৎ থাকে, যদি নেকির আশা থাকে, তাহলে শুধু মসজিদে এসে পড়ে থাকা এটার নাম সৎ আমল না। আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন সময়ে সময়ে এসে, এবং বাকি পৃথিবীতে যা কাজ করছেন সবই নেকির নিয়তে করতে হবে, সবই আপনার সৎ আমলে পরিণত হবে। আমরা যেন চেষ্টা করি, আমিন। আমরা বলছিলাম যে আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন। এই সময় এই সময়ের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, বিচারের মাঠে জান্নাতীরা অপরাধী অপরাধী পাপীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকার নামক জাহান্নামে কেন এসেছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা পাঁচ ওয়াক্তের নামাজি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না। নাম্বার দুই, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। নাম্বার তিন, ওয়াকুন্না নাখুদু মাআল খায়েদিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। আমরা দোকানে বসে সমালোচনা করতাম, আল্লাহর সমালোচনা করতাম, রসুলের সমালোচনা করতাম, কোরআন মাজিদের সমালোচনা করতাম, মসজিদের মুলবি সাহেবের সমালোচনা করতাম, শুধু দোকানে বসে আড্ডা পিটতাম আর মানুষের সমালোচনা করতাম। এরপরে নাম্বার চার, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, এমতো অবস্থায় এরকম করতে করতেই আমার মৃত্যু চলে আসলো। মৃত্যু চলে আসলো, এর মানে সময় শেষ হয়ে গেল। মা অধিকাংশ মানুষ এই কাজগুলো করে, এই চার কাজে জড়িত, তার তৌফিক হলো না মসজিদে এসে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার, শুধু দোকানে বসে আড্ডা পিটে, জুয়া খেলে, টিভি দেখে আর মানুষের গীবাত আর সমালোচনা। এরকম করতে করতে সময় শেষ, তার সে পাঁচ ওয়াক্তের মুসাল্লি হতে পারলো না, সে জাহান্নামে চলে যাবে, তার সময় শেষ হয়ে গেল। এই সময় যখন শেষ হয়ে যাবে তখন বিচারের মাঠে তাকে যখন তাকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ আবার আবার ফেরত দেন, আমি পৃথিবীতে যে কাজগুলো করতাম খারাপ কাজ, ওগুলোকে ছেড়ে ভালো কাজ করব। সূরা ফাতির সাঁইত্রিশ নম্বর আয়াতে একথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে চিৎকার করে বলতে থাকবে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত দেন। রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রা কুন্না নামাল, আমরা পৃথিবীতে যে খারাপ আমল করতাম ওটার পরিবর্তে পৃথিবীতে গিয়ে আবার ভালো আমল করব।
আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমানুহু আনহু, তাদের এটা কথা মিথ্যা কথা, তাদের কথা মাত্র, তাদেরকে আবার যদি পৃথিবীতে ফেরত দিই আবার এটাই আমল করবে, আবার এই সে বেনামাজি হয়েই থাকবে, সে মানুষের গীবাত করতেই থাকবে, তার এ কথার কোনো দাম নাই। আল্লাহ তাআলা জবাবে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে পর্যাপ্ত পরিমাণে বয়স দিইনি? ইমাম রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, অর্থাৎ যাকে পর্যাপ্ত পরিমাণ বয়স মানে ষাট বছরের বয়স আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাকে পর্যাপ্ত পরিমাণের বয়স দিইনি, ষাট বছর বয়স দিইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, অর্থাৎ ওই সময়ে যদি কেউ উপদেশ গ্রহণ করতে চাইতো তাহলে উপদেশ গ্রহণ করতে পারত। ওয়া জাআকুমুন নাযীর, এবং তার নিকটে সতর্ককারীও এসেছিল। মসজিদে বলা হয়েছিল রাত দিন প্রতি জুমাতে পরিবর্তন হও, পরিবর্তন হও, আল্লাহর দিকে ফিরে এসো। সতর্ককারীও এসে মানুষকে সতর্ক করেছিল, কিন্তু এগুলোতে গুরুত্ব দেয়নি। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার কাছে তো সতর্ককারী পাঠিয়েছিলাম, ফাদুকু, অতএব তুমি এখন শাস্তি ভোগ করতে থাকো। ফামালিদ যালিমিনা মিন নাসির, জালেমদের জন্য কোনো সাহায্যকারী আজকে বিচারের মাঠে নাই। আমরা বলছিলাম যে বিচারের মাঠে এই লোকগুলো আল্লাহর কাছে সময় চাইবে, যখন তাদের সময় শেষ হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আজারাল্লাহু ইলা ইমরিইন আখারা আজালাহু হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানা। বিচারের মাঠে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে কোনো অভিযোগ পেশ করার সুযোগ থাকবে না, যার বয়সকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে ষাট বছর পর্যন্ত পৌঁছে দিয়েছে। যাকে আল্লাহ তাআলা ষাট বছর বয়স দিয়েছে, অথচ মসজিদে আসতে পারেনি, আল্লাহর ইবাদত করতে পারেনি, ভালো মানুষ হতে পারেনি, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কোনো অভিযোগ পেশ করতে পারবে না যে আল্লাহ আমি কম বয়স পেয়েছিলাম, এই কারণে তোমার ইবাদত করতে পারিনি, এই অভিযোগ পেশ করতে পারবে না। এটা আল্লাহ তাআলা এই অভিযোগকে পৃথিবীতে শেষ করে দিয়েছেন। হাদিস সহিহ বুখারী ছ হাজার চারশো উনিশ নম্বর হাদিস। ইবনে হিব্বান উনত্রিশশো আটষট্টি নম্বর হাদিসে এভাবে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আম্মারাহুল্লাহু সিত্তিনা সানাতান ফাকাদ আদারা ইলাইহি ফিল উমর।
যে ব্যক্তির বয়সকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে ষাট বছর পর্যন্ত পৌঁছে দিয়েছেন, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে কোনো উজুর আপত্তি আল্লাহর কাছে পেশ করতে পারবে না। আমরা বলছিলাম সময়ের গুরুত্ব আলোচনা করলে আরো লম্বা আলোচনা রয়েছে, কিন্তু যত